মার্জিয়ার কানের অবস্থা থেকে আমার খুব ভালো লাগছে। আপনার কাছে মার্জিয়ার অবস্থা আগে যা ছিল এখন দেখে আপনার কাছে কেমন লাগছে?
এখন আগের চেয়ে অনেক ভালো, অনেক ভালো।
আগে থেকে অনেক ভালো। এই যে কানের পর্দা দেখলেন, আগে তো দেখেছিলেন মাংস বেড়েছিল, সেখান থেকে রক্ত পড়তো, এখন কান সুন্দর শুকিয়ে গিয়েছে
হ্যাঁ, সেইটা নাই, এখনো খুব সুন্দর আছে কানের ভিতর। হ্যাঁ, আগে তো ব্যথা করতে ওই ব্লাড আইতে, ওগুলো তো এখন আসে না, এখন খুব সুন্দর গেছে।
আলহামদুলিল্লাহ, এখন খুব সুন্দর হয়ে লেগে গিয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আপনারা যত্ন নিয়েছেন নিশ্চয়ই, আপনারা দোয়া করেছেন যে আল্লাহ সহজ করেছেন।
হ্যাঁ
এখন মার্জিয়ার ডান কানের যে পরিস্থিতি, ডান কানের অবস্থাটা, এটাও আপনারা ধীরে সুস্থে আপনাদের সময় সুযোগে আপনারা সেই সিদ্ধান্ত নেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সময় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে মার্জিয়া আছেন, এগারো বছর বয়স। মার্জিয়া সেই বরিশাল থেকে আমাদের কাছে এসেছিলেন এক মাস আগে। তো আমরা তার কান দেখে দেখেছিলাম যে তার কানে অরাল পলিপ বলি আমরা, পলিপ ছিল এবং সেখান থেকে ব্লিডিং হচ্ছিল এবং তার কানে cholesteatoma ছিল। আমরা তার কানে যে অপারেশন করেছিলাম এক মাস আগে, সেই অপারেশনের নাম ছিল আমাদের mastoidectomy, left cortical mastoidectomy with ossiculoplasty with cartilage tympanoplasty. তার মানে হচ্ছে আমরা তার কানের হাড়ের ভিতরে যেখানে ইনফেকশন ঢুকেছিল সেগুলোকে সরিয়েছি ড্রিল করে, তারপরে তার কানের হাড় যেগুলো ক্ষয়প্রাপ্ত হয়েছিল, শোনার জন্য তিনটা হাড় থাকে, তার একটা অংশ হাড় ক্ষয়প্রাপ্ত ছিল, সেখানে নতুন করে হাড় আবার রিপ্লেস করেছি এবং তার কানে যে পর্দা, নষ্ট পর্দাটা ছিল, সেই নষ্ট পর্দাটাকে আমরা সরিয়ে কান থেকে নরম হাড় নিয়ে কার্টিলেজ দিয়ে সেখানে পর্দা তৈরি করে রেখে এসেছিলাম। আলহামদুলিল্লাহ আজকে এক মাস পর মার্জিয়া আমাদের কাছে এসেছেন। আমরা একটু মার্জিয়ার কাছে শুনতে চাও। মার্জিয়া, তোমার এখন কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? আগে থেকে ভালো লাগছে?
জি।
কান থেকে পুঁজ, পানি, ময়লা কিছু পড়ে?
না।
রক্ত পড়ে কান থেকে?
না।
আচ্ছা, কোনো কষ্ট হয়েছে এর মধ্যে তোমার খুব বেশি?
না।
আচ্ছা, আমরা মারিয়ার মার্জিয়ার বর্তমান অবস্থাটা আপনাদেরকে একটু শেয়ার করবো। তার কানের অবস্থাটা আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন, মনিটরে দেখতে পাচ্ছেন যে আমরা তার কান দেখছি, অবস্থাটা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ কানের ভেতরে পর্দা যেটা রিপ্লেস করে রেখে আসা হয়েছিল খুব চমৎকারভাবেই এখন পর্যন্ত লেগে আছে, চমৎকারভাবেই হিল হিল হয়ে যাচ্ছে এবং আমরা আশা করবো যে ইনশাআল্লাহ এখান থেকে খারাপ দিকে আর যাবে না এবং তার কানের পর্দা যেরকম আমাদের টার্গেটেড হয়েছিল সেই টার্গেটেড অবস্থাতেই সে আল্লাহ চাইতে ইনশাআল্লাহ তার কান হিল হয়ে সুস্থ হয়ে যাবে। তার যে কানে রক্ত পড়া, পুঁজ পড়া, সেই কোনো আর সমস্যাগুলো ইনশাআল্লাহ থাকবে না। কান এখন পর্যন্ত খুব চমৎকারভাবে লেগে যাচ্ছে। আমরা মার্জিয়ার কানের অবস্থা খুব ভালো লাগছে আমাদের। কানের পেছনে আমরা যে সেলাই দিয়েছিলাম সেলাইটাও খুব সুন্দর শুকিয়ে গিয়েছে এবং হয়তো কিছুদিন পরে সেলাই দাগটাও খুব একটা বোঝা যাবে না যে তার কানে তিন চার ঘন্টার একটা এত বড় একটা অপারেশন আমরা করেছিলাম বা তাকে অজ্ঞান করে এই বড় অপারেশন করা হয়েছিল, এটা তার কানের চেহারা দেখে আর হয়তো কখনো বোঝা যাবে না। এবং তার অপোজিট কানের অবস্থা আমরা দেখি, তার অপোজিট কানের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে কানটা, এই কানেও সমস্যা আছে, তবে এই কানে ব্লিডিং বা রক্ত পড়ার সমস্যা নাই, এই জন্য তারা এই কানের তখন অপারেশনের সিদ্ধান্ত নেওয়া হয়নি। ওই কানে যেহেতু রক্ত পড়ছিল আমরা ওই কানের অপারেশনের সিদ্ধান্ত নিয়েছিলাম এবং আমরা পরবর্তীতে আবার সময় ওনার যখন সময় সুযোগ করতে পারবেন আমরা তার ডান কানের ইনশাআল্লাহ অপারেশন করে দিব। অনেক দূর থেকে কষ্ট করে এসেছেন, একটা বিশ্বাস বা একটা আশা নিয়ে এসেছেন।
জি
আমরা আমাদের আন্তরিকতা দিয়ে চেষ্টা করেছি।
আমাদের হাসপাতালটা ছোট, আমাদের পরিবেশটা হয়তো অত চমৎকার না, অত অত আধুনিক না, কিন্তু আমরা আধুনিক চিকিৎসাগুলি অল্প স্বল্প পরিসরে দেওয়ার চেষ্টা করি।
খুব সুন্দর হয়েছে অপারেশন।
এখন মার্জিয়ার কানের অবস্থা থেকে আমার খুব ভালো লাগছে। আপনার কাছে মার্জিয়ার অবস্থা আগে যা ছিল এখন দেখে আপনার কাছে কেমন লাগছে?
এখন আগের চেয়ে অনেক ভালো, অনেক ভালো।
আগে থেকে অনেক ভালো। এই যে কানের পর্দা দেখলেন, আগে তো দেখেছিলেন মাংস বেড়েছিল, সেখান থেকে রক্ত পড়তো, এখন কান সুন্দর শুকিয়ে গিয়েছে
হ্যাঁ, সেইটা নাই, এখনো খুব সুন্দর আছে কানের ভিতর। হ্যাঁ, আগে তো ব্যথা করতে ওই ব্লাড আইতে ওগুলো তো এখন আসে না, এখন খুব সুন্দরই আছে।
আলহামদুলিল্লাহ, এখন খুব সুন্দর হয়ে লেগে গিয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আপনারা যত্ন নিয়েছেন নিশ্চয়ই, আপনারা দোয়া করেছেন যে আল্লাহ সহজ করেছেন।
হ্যাঁ
এখন মার্জিয়ার ডান কানের যে পরিস্থিতি, ডান কানের অবস্থাটা, এটাও আপনারা ধীরে সুস্থে আপনাদের সময় সুযোগে আপনারা সেই সিদ্ধান্ত নেন যেন রক্ত পড়ার পর্যায়ে যাওয়ার আগে আবার ওইটার ব্যাপারে আপনার চিকিৎসার জন্য সাহায্য করবেন।
হ্যাঁ, ছয় মাস পর করলে কোনো সমস্যা?
ঠিক আছে ইনশাল্লাহ। যদি এর মাঝখানে কোনো সমস্যা না হয় তাহলে আপনার ধীরে সুস্থে আবার প্রস্তুতি নিতে থাকেন আস্তে আস্তে, তারপরে সময় সুযোগে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে ইনশাল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবেন, যেসব মানুষ আমাদের কাছে আসেন সেবার জন্য, আমরা যেন তাদেরকে সেবা দিতে পারি, আল্লাহ যেন তাদেরকে সুস্থ করেন, সেটা আমাদের জন্য আপনাদের কাছে দোয়া চাইতেছি।
ইনশাল্লাহ। মার্জিয়ার জন্য অনেক কষ্ট করছেন।
জি ইনশাল্লাহ, আপনারা দোয়া চাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।